প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে গ্রামের বাড়িতে এক হাজার অষ্টআশি ফিটের ভিতরে সাজিয়ে দিলাম চার বেডরুম, দুই টয়লেট, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি সিঁড়ি রুম দিয়ে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। তো দর্শক বন্ধুরা, অনেকে চাচ্ছেন অল্প জায়গার মধ্যে একটি বাড়ি করবেন, তো তারা চাইলে এ বাড়িটি অনেক সুন্দরভাবে একদম কম খরচে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারেন। তো আমরা এই বাড়িটা টোটাল কত টাকা খরচ হবে কি আসবে বিষয় সম্পূর্ণ কিছু ভিডিও লাস্টের দিকে ইনশাল্লাহ বলে দেবো, আপনারা ভিডিওটা না টানে পুরোটা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এই বিল্ডিংটাতে ঢুকলে আপনার প্রথমে পাবেন একটি তিন স্টেপের সিঁড়ি। তো আপনারা চাইলে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে তিন স্টেপের সিঁড়িটি করে নিতে পারেন। আসলে আমরা সকল সময় চাহিদার আলোকে করে থাকি সম্পূর্ণ কিছু। তো সকল সময় একটা মাথায় একটা জিনিস মাথায় রাখবেন, সেই জিনিসটা হলো আপনার কাজের গুণগত মান এবং কি ইঞ্জিনিয়ার কত ভালো আর একটি দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে যদি আপনার কাজগুলো করেন ইনশাল্লাহ আপনার কাজের গুণগত মান ভালো হবে। তো দেখতেছেন এটা আমাদের চলমান প্রজেক্ট, এখানে কাজ চলতেছে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। এই গলিটার এই মাথায় একটি টয়লেট হবে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট করে। আর এখানে একটি বেডরুম দেখতেছেন বারো ফিট বাই তেরো ফিট। টোটালি চারটি বেডরুম আমরা সাজিয়ে দিয়েছি বারো ফিট বাই তেরো ফিট করে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো দেখতেছেন এখানে আরও একটি বেডরুম, এই বেডরুমটির সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট করে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা কমন সাইজে এই বিল্ডিংটি সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, এখানে জানালার সাইজগুলো দেওয়া আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সকল সময় করে থাকি। আর এখানে দেখতেছেন আরেকটি টয়লেট রয়েছে, টয়লেটটির সাইজ দেওয়া আছে ছয় ফিট বাই সাত ফিট। এখানে ছাদের শাটারিং চলতেছে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটি আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটার সাথে একটা ব্যালকনি রয়েছে সাড়ে তিন ফিট বাই বারো তেরো ফিট, সাড়ে তিন ফিট বাই তেরো ফিট। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সকল সময় ড্রয়িংগুলো সাজিয়ে দিয়ে থাকি। তো আপনারা দেখতেছেন কাজের গুণগত মান এবং কি সম্পূর্ণ কিছু মিলে কিন্তু অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই বিল্ডিংটিতে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা কাজগুলো করাইতেছি। প্রবাসী ভাইকে বলবো অবশ্যই একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি নির্মাণ করে একটা দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে আপনার কাজগুলো করাবেন, ইনশাল্লাহ আপনার কাজের গুণগত মানগুলো অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আপনার সিঁড়িটা অনেক সুন্দরভাবে কিন্তু আমরা তিন স্টেপে সাজিয়ে দিয়েছি। সিঁড়িটার দাব দেওয়া আছে ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি, অনেক সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর টোটাল এই বিল্ডিংটিতে যে যে অবস্থান আছে এই অবস্থানে যদি আপনি কাজগুলো কমপ্লিট করেন, আপনার টোটাল যে অবস্থান আছে এখন বর্তমান কাজের কন্ডিশন যেভাবে আছে এভাবে করলে আপনার টোটালি খরচ হবে এখানে এগারো লাখ টাকার মতো। আর আপনি যদি একদম ফুল কমপ্লিট করে এই বিল্ডিংটাতে থাকার উপযোগী করেন তাহলে আপনার এই বিল্ডিংটাতে টোটাল খরচ হবে চব্বিশ লাখ টাকার মতো। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।